আজ মগ্ন হয়েছিল ব্রহ্মাণ্ড মাঝারে যখন বেলেনু আঁখে হেরুনু আমরে ধরনীর বস্ত্রাঞ্চল দেখিলাম তুলি আমার নারীর কম্পে কম্পমান ধুলি অনন্ত আকাশ তলে দেখিলাম নামি আলোক দোলায় বসি দুলিতেছি আমি আজ গিয়েছিল চলি বৃত্ত পরপারে সেথা বৃদ্ধ পুরাতন হেরি নু আমারে অবিচ্ছিন্ন আপনারে দীর্ঘ ভুপদে শিহুরি উঠিনু কাঁপি আপনার মোরে জলে স্থলে শন্ধ্যে আমি যত দূরে চাই আপনারে হারাবার না কুঠাই জলস্থল দূর করি ব্রহ্ম জামি, হেরি তার মাঝে স্পন্ধুমান আমি